গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেমন বেরিয়ে পড়েছি, ঘুরছি দুজনে মিলে, আর কর্তা মশাই মাঝে মাঝে থেমে একটু করে ক্যামেরা করছে। ভালোও লাগছে নাকি বলুন। সঙ্গে থাকুন, বেশি কথা বলবো না, সামনের দিকে এগিয়ে যাই, আপনারাও এগিয়ে আসুন, ঘোরাঘুরি করি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। একটু ঘোরাঘুরি করি, আমার সাথে আপনারাও এগিয়ে আসুন, ঘোরাঘুরি করবেন আসুন।
হলুদ কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে, ডালে ডালে হয়েছে। আর লাল জবা, লাল জবা যথারীতি সে একবারে পুরো গাছ জুড়ে হয়েছে, পর পর হয়ে গেছে লাল জবা। এদিকে ওই যে বেলি ফুলগুলো দেখুন, জোড়ায় জোড়ায় ফুটেছে। লাল সাদা টগরগুলো দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি প্রতি ডালে ডালে হয়েছে। এই ফুলগুলো দারুণ লাগে, প্রতি ডালে ডালে হয় ছিন্ন মস্তা। এই গাছটাতেও ছিন্ন মস্তা হয়েছে, বাহ, ছিন্ন মস্তা দূরেও হয়েছে। লালুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। নীল অপরাজিতা যথারীতি ফুটেছে। রঙিন এগুলো, হ্যাঁ, বেলি ফুল, বেলি ফুল দেখুন। এদিকে আবার গোলাপ, এই দেখুন বেলি ফুল, আবার এক সব জোড়া জোড়ায়। সাদা অপরাজিতা হয়েছে দেখছি, সাদা অপরাজিতা হয়েছে, এখানে হয়েছে বেলি ফুল, এখানে হয়েছে দেখছি। এখানে আবার একই সঙ্গে তিনটে বেলি ফুল, আহ কি সুন্দর লাগছে। বেলি ফুলের বাহার দেখুন, কি সুমিষ্ট গন্ধ ভেসে আসছে ঝোঁকাতে, সব ডালে ডালে ঝোঁকা ঝোঁকা, দারুণ দারুণ। এক ঝাঁক রঙ্গন ফুল কেমন ফুটছে, কিছু ফুটেছে, কিছু কুড়ি আছে, কি সুন্দর লাগছে ফুলগুলো। একটা রস বাদাম পড়ে আছে দেখুন, আম পড়ে আছে, কালকে ঝড়ে পড়েছে। আজকে স্পেশাল আলু ডাঁটার ঘন্ট।
কি করবে?
এটা আলু ডাঁটার ঘন্ট করবো। এই যে আলু ডাঁটাগুলোকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে জলটা গেলে ফেলে দিয়েছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, আর এই যে বড়িগুলোকে ভাজিয়ে দিয়ে দিলাম।
আচ্ছা, বড়ি ভাজা হয়ে গেছে,
কিন্তু সিদ্ধ করা বেগুনটা আর আলুটা ভাজিয়ে দিয়ে দিচ্ছি, বেগুন সিদ্ধ হয়ে যাবে, বুঝলে?
আলু আর বেগুন ভাজা চলছে।
হুম হুম
আচ্ছা,
দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম,
বড়িগুলো দিয়ে দিলে।
হুম হুম আর একটু মরবে তো অল্প একটু জল দিয়ে দেবো।
আচ্ছা, একটু জল দিয়ে দিলে, এবার ফুটুক।
হুম হুম মিষ্টি দিলাম।
মিষ্টি দিলে এই তো নাড়াচাড়া নিশ্চয়ই করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কড়াটা চেঞ্জ করে দিলাম।
আচ্ছা,
খেতে যা সুস্বাদু হয় না আলু ডাঁটা চচ্চড়ি।
কমপ্লিট,
হ্যাঁ
আলু ডাঁটা চচ্চড়ি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনে যাবে সব।
আচ্ছা,
এটা কি করে যাবো?
ওই যে আলু ডাঁটা রে, ওই
বাহ!
আলু ডাঁটা চচ্চড়ি খেয়ে দেখ কেমন হয়েছে।
ডাঁটাগুলো খেয়ে দেখ। হ্যাঁ, ডাঁটাটা খেয়ে দেখ, তরকারিটা খেয়ে দেখ
হুম হুম,
কি রে।
মাখা মাখা বেশ ভালো হয়েছে, ঝাল ঝাল।
হুম,
আহ,
বড়ি টড়ি দিয়ে করেছি তো।
আলু ডাঁটার ঘন্ট।
হ্যাঁ, আলু ডাঁটার ঘন্ট ঘন্ট।
ভালো হয়েছে টেস্ট।
বিভিন্ন সবজি টবজি দিয়ে
হ্যাঁ
একদম একদম।
ঘন্ট করেছে। দেখতে হবে রান্নাটা কিভাবে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
আলু ডাঁটার ঘন্ট
হ্যাঁ,
এই যে মাখিয়ে নিলাম।
হুম,
বেশ মাখা মাখা, দেখতেও ভালো হয়েছে কিন্তু।
হুম হুম, একদম দারুণ,
টেস্ট কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে। অবশ্য আমি এতে বেগুন আলু দিয়েছি, আর আপনারাও বাড়িতে যদি সিম থাকে বা কোনো সবজি থাকে দিয়ে করবেন।
ভালো হয়েছে। হুম,
আর আলু তো এখন শেষের মুখে না।
বেশ মাখো মাখো ভালো লাগছে এটা।
হ্যাঁ, আমার এটা খুব ভালো লাগে, আলু ডাঁটাটা না খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, ওইভাবে এখন রান্না করবেন যদি পান আর কি আলু ডাঁটা। এখন আর পাবেন না, তবে তাও পাওয়া যাবে, এখনো শেষ হতে যাচ্ছে। যাই হোক, এইভাবে করবেন। ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।